হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? এই দেখো আমার মেয়ের আজকে birthday সেলিব্রেশন হচ্ছে, কিন্তু খুব খারাপ লাগছে, ওর আজকে শরীরটা খুব খারাপ, জ্বর এসেছে। যা হোক করে একটা ছোটোখাটো একটা এরকম সেলিব্রেশন হচ্ছে। দেখো কিভাবে আমরা সাজিয়েছি, কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে বলবে। আর আমি সেজেছি, দেখো নিজেই পুরোটা সেজেছি, কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে বলবে।
তাই চাইছিল, আর আমরাও যেহেতু চেয়েছিলাম ওর birthday টা সেলিব্রেশন হোক, তাই বাড়িতেই ছোট্ট করে, মানে খুব একটা বড় না, মোটামুটি একটা আয়োজন করেছিলাম। আর এই দেখো ওর জ্বরটা একটু কমেছে, যেহেতু প্যারাসিটামল টু ফিফটি খাইয়েছিলাম সেই জন্যই ওর জ্বরটা কমেছে। আর জ্বরটা দেখে আমরাও খুব খুশি, তাই ওকে একটু আদর করে নিচ্ছিলাম। আর এদিকে আমাদের গেস্টরাও চলে এসেছে, এই দেখো বাচ্চা পাটিরাও চলে এসেছে, সবাইকে একটু খাওয়া দাওয়া স্টার্টারটাও দেওয়া হচ্ছিলো। তারপরেই সোনাই গেস্টদেরকে দেখে খুব খুশি হয়েছিল, যেহেতু জ্বরটা একটু কমেছিল, ও চাইছিল যে ও একটু ওদের সঙ্গে খেলবে। ও যখনই জ্বরটা কমছে তখনই ও একটু অ্যাক্টিভিটি করছিল, কারণ কি ও একদম মূর্ছে যাচ্ছিলো। আর তারপরেই হচ্ছে খাওয়া দাওয়ার দেওয়া হচ্ছিলো। আর এই হচ্ছে আমার বোন, এই হচ্ছে আমার জীবন। যাই হোক, সব কথা পরে আরও শেয়ার করবো, আজকে এতটুকুনি আমি বলতে পারি যে এটা আমার প্রথম vlog. আর এখানে যদি কোনো ভুল ত্রুটি হয় তোমরা প্লিজ আমাকে ক্ষমা করো, অনেক ভালোবাসা দিও। আমার মিনি ব্লগ চ্যানেলে তোমরা অনেক ভালোবাসা দিচ্ছ, ভালোবাসা পাচ্ছি, সেই কারণে আমি এইটা সাহস করে এই ব্লগটা বানাচ্ছি। কিভাবে বানাতে হয় আমি ঠিক জানি না, তবে আমি চেষ্টা করছি তোমাদের যাতে ভালো লাগে। আর এই দেখো সোনাইয়ের কেক কাটার পর্ব শুরু হয়ে গেছে, এ সবাই মিলে এখানে কে বাচ্চারা এসে কেক কাটছে। আম ও তো খুব খুশি বন্ধুরা, ওর খুশি দেখে আমরাও খুব খুশি হয়েছিলাম। ভেবেছিলাম birthday টা করবো না, তারপরে যে মানে ছোট করে হলেও করেছি। ওর ও চেয়েছিল যে আমরা করি ওর birthday টা, ও সবার birthday তে যাচ্ছিল, বলছিল মা আমারও এরকম একটু birthday করো, সেই কারণেই আজকে ওর birthday টা সেলিব্রেশন করা হচ্ছে। অনেক দুবিধা থাকার পরেও আমরা এটা চেষ্টা করেছি, করেও ফেলেছি, সাকসেসও হয়েছি বন্ধুরা। তারপর সবাইকে খেতে দেওয়া হচ্ছে, খাওয়া দাওয়াও দেখো কীরকম ডেকোরেশন করেছি। যাই হোক বন্ধুরা, এবার সবাইকে খেতে দিয়ে রাত হয়ে গেছে, আমরা খেতে যাচ্ছি। আমরা খেতে যাচ্ছি তার আগেই আমরা একটু ফ্যামিলিতে একটু ফটোও তুলে নিচ্ছিলাম। ফটো তুলতে গিয়ে সোনাই একটু লাফন ঝাপন করছিল, ওকে দেখে আমরা সত্যিই খুব খুশি হয়ে গেছিলাম। আমরাও খেতে বসে গেছি। হচ্ছে আমার ননদ, আমার দিদিভাই আর দাদা হচ্ছে নন্দাই আর আমার হাজব্যান্ড, সবাই মিলে আমরা খেতে বসে গেছি। খাওয়া স্টার্টারেই ছিল হচ্ছে মটরশুঁটির কচুরি, চানা আর হচ্ছে ফ্রাইড রাইস, চিকেন কষা আর তার সঙ্গে চাটনি, মিষ্টি, পাঁপড়। এই ছিল আমাদের মেনুতে। আজকে এই পর্যন্তই, আমরা খাই বন্ধুরা, দেখা হবে পরে।